প্রশ্নে বলা হয়েছে 7 plus 6 plus 7 plus 6 plus 7 square plus 6 plus 7 to the power 3 plus 6 plus 7 to the power 4 এরকমভাবে বলা হয়েছে। তাহলে আমরা প্রথম 7 যোগ এবং প্রত্যেকটার সাথে গুণনের সাথে 6 আছে, তার মানে আমরা 6 কমন নিয়ে নিব। কমন নিলে তাকে 7 plus 7 square plus 7 to the power 3 plus 7 to the power 4 plus 7 to the power 5 plus 7 to the power 6। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি একটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার এ সমান সমান 7। সাধারণ অনুপাতকে 8 দ্বারা প্রকাশ করা হয়। 7 7 49 ভাগ 7 ইকুয়াল টু 7, এটা হচ্ছে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত। তাহলে পদসংখ্যা হচ্ছে 6, এটা হচ্ছে পদসংখ্যা। তাহলে গুণোত্তর দ্বারা সমষ্টি আমরা বের করে নিব। সমষ্টি সূত্র আমরা জানি A into r to the power n minus 1 by r minus 1। তো আমরা এখানে এর মান পেয়েছি 7 গুণন আর এর মান পেয়েছি 7, এন এর মান পেয়েছি 6 মাইনাস 1, আর এর মান পেয়েছি আমরা 7 মাইনাস 1। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে পাই 7 গুণন 7 to the power 6 minus 1 6। তাহলে এতটুকুর মান আমরা পেয়ে গেছি। আমরা এখানে মান বসিয়ে পাই উপরে 7 প্লাস 6 আছে, 7 প্লাস 6 গুণন 7 গুণন 7 to the power 6 minus 1 by 6। তো এখান থেকে আমরা 6 6 কেটে দিব, তাহলে এখানে থাকে 7 প্লাস 7 গুণন 7 to the power 6 minus 1। তাহলে এটাকে আমরা লিখতে পারি 7 plus 7 to the power 7 minus 7। তো এখানে আমরা লিখতে পারি 7 7 কাটা, 7 টু the পাওয়ার 7, এটাই হবে আনসার।